কোনো ব্যক্তি নিজের বাড়ি থেকে কোরবানির পশু নিয়ে গেল না, আর মেনাতেও কিনলো না, রাস্তায় কিনলো, এটা কেমন? জায়েজ। সবচাইতে ভালো কেউ যদি বাড়ি থেকেই কোরবানি পশু নিয়ে যায় হজ করতে, যেটা আরবরা প্রাচীন যুগে করতো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে গেছেন মক্কা মদিনা থেকে 100 উট নিয়ে গেছেন সাথে করে। জি। আর যদি কেউ মনে করে যে আমার কাছে পয়সা আছে, আর মদিনায় হয়তো বা যেখানে আছি দাম্মামে আছি, এখানে দাম বেশি, আমি গিয়ে রিয়াদে তাইফে সস্তা পাবো, রাস্তা থেকে কিনে নেবো, সেটাও ভালো, জায়েজ। কেউ যদি মনে করে যে না আমি এসব ঝামেলাতে নেই, যেমন আজকালকার মানুষ, আমি মক্কা গিয়ে হজ করবো আর মেনার ময়দানে ওখানে যাবো, কাউন্টারে গিয়ে, আজকাল কাউন্টার সিস্টেম হয়ে গেছে, গিয়ে ওখানে খরিদ করবো আর জবাই করবো। এক সময় ছিল আমরা নিজেরাই জবাই করেছি, এখন আর নিজেরা জবাই করা যায় না, ভিতরে ঢোকাও যায় না। কিন্তু আপনি কাউন্টারে দাঁড়িয়ে থাকবেন আর জবাই করতে অর্ডার করলেন, পয়সা দিলেন, আর তারপর যদি বলেন যে আমার কোরবানির গোস্ত আমি নেবো, আপনাকে এখনও গোস্ত দিয়ে দেবে। জেনে রাখা ভালো, কেউ যদি ওইরকম আত্মীয় স্বজন আছে, বন্ধুবান্ধব আছে, ব্যাচেলার হোক ফ্যামিলি হোক, আর আপনি গোস্ত নিয়ে যাবেন, নিতে পারেন, সমস্যা নেই, গোস্ত নিতে পারেন। আর যদি বলেন যে না গোস্ত নেব না, পয়সা দিয়ে দিলেন। আর সর্বশেষ একেবারে অলসদের জন্য সেটা হচ্ছে যে ব্যাংকে পয়সা জমা করে দিলাম, তাই না? ব্যাংকে আজকাল অধিকাংশ লোক এমনটাই করছে যে বেশি খাটনি করবো না, এসব ঝামেলা নেব না, আমি ব্যাংকে হয় কী করেছি, হ্যাঁ, বা মোয়াল্লেমের কাছে হ্যাঁ হাদির পয়সা জমা করে দিয়েছি। ব্যাংকে জমা করলে আপনি বিশ্বস্ত প্রতিষ্ঠানে জমা করলেন, কারণ তাদের আগে কোরবানির পশু যতটা কেনা থাকে ততটাই তারা পয়সা নেই। কিন্তু আপনি মোয়াল্লেমের কাছে জমা করলে শুধু পয়সা দিয়ে দিলেন, যারা বাইরে থেকে হাজির আসছেন আপনাদের আত্মীয় স্বজন, আর অনেক মোয়াল্লেম কিন্তু আমানতদার নয়, অসৎ। 100টা কোরবানি কালেকশন করলো হাজিদের থেকে, 25-50টা জবাই করলো আর বাকিটা খেয়ে ফেললো। অথবা আপনার কাছে নিল কোরবানি এক একটার জন্য 400-500 রিয়াল করে, যাতে বড় ধরনের কোরবানির পশু পাওয়া যাবে, যেটা অন্তত 15 থেকে 20 কিলো 25 কিলো হইতে হবে, আর 200-250 টাকায় পাওয়া যায় 10 কিলো মার্কা, ওইগুলো জবাই করে দিল, হ্যাঁ কোনো রকম ব্যাস, আর বাকি 250 টাকায় খেয়ে নিল, 200-250 লাভ করে নিল। না, তাহলে আপনাকে এইরকম মোয়াল্লেমদেরকে পয়সা দেওয়া যথেষ্ট নেই। সাথে যান, ঠিক আছে মোয়াল্লেম, ঠিক আছে, আমি রাস্তাঘাট চিনি না, আমি কসাইখানে চিনি না, চলো আমাকে সাথে নিয়ে চলো, আমরা সবাই গিয়ে, সবাই যেতে পারবো না, আমরা 100 জনের কোরবানি করতে যাও, আমরা যাচ্ছি 5 জন যাচ্ছি, কোরবানি আমরা দেখে আসবো যে কতটা কোরবানি আমাদের হইল, তাহলে আপনার কোরবানি আদায় হবে। আর আমি টাকা দিয়ে দিয়েছি ব্যাস কোনো ব্যক্তিকে। মক্কায় আমার এক আত্মীয় থাকে, পরিচিত থাকে, তাদের টাকা, মক্কায় অনেকে এরকম ধর্ম ব্যবসা করে। সুতরাং এইভাবে অন্ধ হয়ে যাকে তাকে আপনি কোরবানি পয়সা দিয়ে দেবেন আর বলবেন যে কোরবানি আমার হয়ে গেছে, না, কোরবানি হয়নি। জি, সতর্ক সাবধানে কোরবানির স্তরগুলি বললাম। জি।
তো এই অধ্যায় কি রয়েছে? কেউ যদি রাস্তা থেকে কোরবানির পশু ক্রয় করে আর তারপরে সেখানে মালা পরায়, কোরবানির পশু যদি হাজিদের কোরবানি হাদির পশু হয়, যেটাকে হাদি বলা হয়, তাহলে মালা পরানো সুন্নাত, ওয়াজিব নয়। মালা পরানো যাতে চেনা যায় যে এটা হচ্ছে কোরবানির পশু, যেটা রাস্তায় যাচ্ছে, কোথাও হারিয়ে গেলেও আশেপাশের লোক যারা দেখবে বুঝতে পারবে, ইত্যাদি বিভিন্ন কারণ। চোর যারা অসৎ তারা একটু ভয় পাবে যে এটা সাধারণ পশু নয়, এটা আল্লাহর সন্তুষ্ট জন্য ছেড়ে দেওয়া হয়েছে, নিয়ে যাওয়া হচ্ছিল, সুতরাং এটা চুরি করতে মুসলিম চোর ভয় পাবে। আমাদের যারা মুসলিম চোর ডাকাত, হ্যাঁ, যারা আলেম ওলামা, তাদের ছিনতাই একসময় তো করতোই না, এখন কিন্তু আলেমদেরও ছিনতাই করে, দেখছেন না? এখন আলেমও বোঝে না এইসব জালেমরা, আলেমদেরও ছিনতাই করে, আলেমদের বাড়িও চুরি ডাকাতি করে, কিন্তু একসময় এত ভয় পেত। আমাদের ওস্তাদুল্লাহ একজন আলেম শাইখুল হাদিস ছিলেন, মাদ্রাসায় পড়াইতেন, তো ট্রেন রাত 12টায় গিয়ে স্টেশনে থামতো, আর সেখান থেকে নেমে হেঁটে যেতে লাগতো তাকে আর 1.5 ঘন্টা, এত দূরে একবারে গ্রাম অঞ্চলে, পল্লী গ্রামে মাদ্রাসা। তো রাস্তায় যেত, আর রাস্তায় সব ওই ছিনতাইকারীরা বসে থাকতো, ডাকাত দল বসে থাকতো, যারাই যেত হাট বাজার থেকে ব্যবসায়িক তাদের ছিনতাই করতো ওরা। মাগরিব একটু অন্ধকার হলে তাদের কাজ শুরু হয়ে গেল। এরকম ছিনতাইটা আমাদের দেশে অনেক বেশি ছিল আগে, এখনও আছে, এখন একটু কমেছে হয়তো, অভাবে স্বভাব নষ্ট বেশি ছিল। তো ওই মাওলানা নিজে গল্প করেছেন, এক সময় মদিনা থেকে পড়ে গেলাম, তখন আমার কলিগ হয়েছিল অনেক দিনের, তিনি রাহেমাহুল্লাহ কয়েক বছর আগে ইন্তেকাল করেছেন। তো তিনি গল্পগুলো শোনাইতেন, বলতে ওই ছিনতাইকারী ডাকাতরা আমাদেরকে বলতো, মৌলানা সাহেব আমাদেরকে বলে দিবেন, আমাদের দলবল কেউ যদি আপনাকে আক্রমণ করতে আসে, বলবেন আমি বড় মৌলানা আছি, অমুক মাদ্রাসার হেড মৌলানা আছি, তাহলে কেউ গায়ে হাত দিবেন। আর যদি বাই চান্স কেউ কিছু বলে তো বলবেন যে ডাকাতদের হেড সে বলে রেখেছে, হ্যাঁ, শুধু বলবেন যে আমি অমুক, কে আমি অমুক, তাহলে আর কেউ ছিনতাই করবে না। একটা সময় ছিল যে আলেম ওলামাদের চোর ডাকাত, হ্যাঁ, সন্ত্রাসীরা শ্রদ্ধা করতো, কিন্তু এখন ইমান মানুষের হ্যাঁ এত দুর্বল হয়েছে যে নিঃশেষ হয়ে গেছে, মানে আর কোনো শ্বাস টাস নেই, দম নেই, মানে যার ফলে সৎ অসৎ ভালো মন্দ সবার হ্যাঁ ডাকাতি ছিনতাই ইত্যাদি করে। আর আমানত খেয়ানত, এমনকি দাড়িওয়ালা হ্যাঁ নামাজি আর দিন চর্চা করছে, তারপরও ভাই বন্ধু দিনী ভাই দিনী ভাই করে, এদিকে আর ওদের টাকা পয়সা বেইমানি করে। জি, আল্লাহ হেফাজত করুক।